ভাইজান ছাড়া জীবনে তো কিছু করো না, গোলাপে তো হাত কোনো দিন দিও না। তোমরা যদি পথে যেতে গ্রাম মানুষ হয়, গ্রামের লোকেরা সবাই তো চাই। ভাইজান আমার সঙ্গের সাথী, জীবন চলে যায়। আল্লাহর খাতায় দেব লিখে আমরা ভাইজান করেছি। মরণ যে লেখা থাকে কেউ আটকাতে পারবে না। মরণের ভয় আমি কোনোদিন করি না। ভাইজান জিন্দাবাদ।
আমরা ছোট দল হতে পারি, আমাদের জনসমর্থন কম হতে পারে, স্বল্প বয়সী দল হতে পারি, কিন্তু আমাদের হচ্ছে মূল শক্তি এই চটে বসে থাকা লোকেরা, লোকেরা আর লোকেরা। আমার কর্মীকে তুমি শহীদ করবে, আমার বাচ্চার তুমি বাপকে হারা করবে, আমার মায়ের তুমি স্বামী হারা করবে, আমার বোনের তুমি স্বামী হারা হবে, আমার ভাইয়ের তুমি পরিবারের সদস্যকে শহীদ করে দেবে। আমি তোমার হাতে বসে চা খাবো, ও চা আমরা খাই না। ভাবছেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে সাইজ করব, জব্দ করব বিজেপিকে ভোট দিয়ে? তাদের একটা কথা বলি, বিজেপির কর্মীরাও কিন্তু এই ভোটের পরে অনেক হত্যা হয়েছে, কিন্তু শুভেন্দু বাবু কর্মীদের কথা একবারও ভাবলেন না। মমতা ব্যানার্জি ডেকেছেন চা খেতে, পুরাতন সম্পর্ক আবার মনে জেগে উঠেছে। দিদি ডেকেছে, দাদা চুপ করে থাকতে পারে না, চলে গেলেন। আর এইখানে বিজেপির যারা ভোট দিল, যারা ভাবলো তৃণমূলকে জব্দ করবে, যে হাত দিয়ে জব্দ করবে ভাবলো, সে হাত দিয়ে চা খাচ্ছে। তাই বলবো, যারা ভাবছেন তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ভোট দেবেন, একটু দেখুন সুকান্ত বাবু, দিলীপ বাবু, কুণাল বাবু এসি ঘরে বসে কেক কাটছেন। একজন বিজেপি, একজন দুজন বিজেপি, একজন তৃণমূল, ওতে লাভ নাই। আসুন আইএসএফের ছায়াতলে, আইএসএফ আইনের মাধ্যমে, পেনের মাধ্যমে এমন খোঁচা দেবে, ভাঙড়ের মুকুটবিহীন বাদশা এখন জেলখানার ভাত খাচ্ছে। আগামী দিনে হবে। এই যারা ওই ছেলেকে মেয়ে সাজিয়ে অরেশন দিয়ে করেছে, যে অরেশন দিয়েছে তার সইটা আছে, অন্য কাউকে চিনব না আমরা। আইনের মাধ্যমে ও ব্যাটাকেও আমরা জব্দ করব, এটা মাথায় রাখুন। এখন ভাবছে পুলিশ আছে, প্রশাসন আছে, ফেঁসে গেলে জ্যোতিপ্রিয় বাবুর এখন সুগার বেড়েছে কি কমেছে মমতা ব্যানার্জির খোঁজ নাই? এই বলেন, খোঁজ নাই? আর খোঁজ নাই না। জ্যোতিপ্রিয় বাবুর মেয়ে বা পরিবার কেমন কষ্ট আছে কি দুঃখে আছে সুখে আছে কোনো খোঁজ নাই? নাই না। অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ, ওদের বাঘ, আমাদের কাছে ছাড় পোকা।
বাঘ মানে ছাড় পোকা জানেন তো? ওই পুলিশ মাইনাস ওরা ছাড় পোকা। পুলিশ নিয়ে তো বাঘ সিংহ গরু ছাগল অনেক কিছু বলে ফেলছে। আসো না, পুলিশ ছাড়া জনগণ কার পাশে কত আছে দেখি, মারামারি করবো নি, শুধু গুনে নিয়ে হবে কার কটা আছে। ওই ওই কি বলে অনুব্রত বাবুই দাঁড়িয়ে যাবে, ওনার মেয়েটাও সাইড দিয়ে পালাবে, বলে বাবা তোমার কাছে থাকবো না, তোমার দলের লোক নেই। তো কথা হচ্ছে, আসুন আইএসএফ এর ছায়াতলে। আইএসএফ প্রত্যেকটাকে ন্যায় করবে। আমাদের কর্মীকে শহীদ করেছে, আমরা আইনি লড়াই যেমন লড়ছি, আমরাও আমার মাকে, আমার বোনের পড়াশোনার দায়িত্ব আইএসএফ কাঁধে তুলে নিয়ে, আমার যারা বোনেরা আছে জিজ্ঞাসা করতে পারেন, এখানে এসেছে যে পড়াশোনার দায়িত্ব আমরা নিয়ে চালাচ্ছি। তাই এখানে দাঁড়িয়ে একটা কথা বলবো, এখানে বামপন্থী বন্ধুরা আমার কথার সাথে নাও সহমত হচ্ছে, বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ও স্লোগান বন্ধ করতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে কে বাঁচবে আর কে মরবে? ও বুথে বসে থাকা, এই চটে বসে থাকা লোকেরা লড়াই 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 করবে, এ মরবে, এ মারবে, এ কবরে যাবে, এ শ্মশানে যাবে। আর আমি নেতা, আমি বড় বড় ভাষণবাজি করব, আর সুকান্ত বাবুর সাথে পার্থবাবুর সাথে চা খাবো, এটা হতে যাওয়া যাবে না। ওই জন্য আমার উপরে রাগ, ওই জন্য আমার উপরে রাগ। আমি চাই না ভাই আমার নতুন করে আমার হাসানুজ্জামান ভাইয়ের মতো কেউ শহীদ হোক। আমি চাই না আমার বোনটা বাপ হারা হোক, আমি চাই না আমার মাটা স্বামী হারা হোক। সেজন্য অনুরোধ করব, যেদিন দেখবেন মোহাম্মদ সেলিম সাহেব রাস্তায় নেবে, প্রথম সারিতে বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সুজন চক্রবর্তী মহাশয় যেদিন বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অভিষেক ব্যানার্জি বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মমতা ব্যানার্জি বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অধীর বাবু বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আর শুভেন্দু বাবু বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সেই দিন আমরা কি করব? বড় নেতাদেরকে আগিয়ে যাব। এতদিন আমরা মার খেয়েছি 75 বছর ধরে, তোমরা একটু মার খাও, আমরা একটু তালি বাজাবো। সেই দিন বলবো, এর আগে তোমরা যাও, নিজেরা গিয়ে লড়াই করো। ও তুমি শুভেন্দু বাবু মমতা দিদির সাথে চা খাবে আর বুথে বলছো কি লড়াই কর আমি আছি, ও হতে দেবো না আমরা, আর হতে দেওয়া যাবে ভাই?